একজন নতুন উদ্যোক্তার সাথে আমরা কথা বলবো। শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনার কাছে ইনশাল্লাহ।
ভালো।
যে আপনি এই যে মুরগির একটি উদ্যোক্তা নিয়েছেন, এটা এখন কেমন আপনার এখানে মোটামুটি ভালো একটা কেমন মানে প্রফিট পাচ্ছেন?
আসলে আমি তো এখনো প্রফিট পাই নাই, আমি জাস্ট শুরু করলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কি মুরগা?
এখন আস্তে আস্তে। এটা হলো টাইগার।
এটা হচ্ছে টাইগার না?
হ্যাঁ, এখানে আছে 9 পিস,
9 পিস।
1 পিস মোরগ আর 8 পিস হলো মুরগি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এখানে আছে 9 পিস টোটাল। এখানে এটা হলো দেশি আছে, এখানে দেশি হলো 8 পিস, টাইগার রাতা আছে, মোরগ আছে 2 পিস।
এটা এখানে দেশি। আচ্ছা, এগুলা কি খাওয়ান দেন ভাই?
লেয়ার এটা হলো আপনার পুষ্টিরাজের ব্রয়লার গ্রোয়ার।
গোয়ার না?
হ্যাঁ, আর ওই ডিমের জন্য হলো লেয়ার 1।
আচ্ছা আচ্ছা।
আর এখানে ওই যে এদিকে আছে আবার টাইগার কয় পিস, এগুলো এখানে, এগুলো টাইগার।
এগুলা কি?
এই যে আমার উপরের মুরগির পিস।
এগুলা না?
হ্যাঁ হ্যাঁ, উপরের মুরগি আমি নিজে ফুটেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলা বয়স কত এখন?
3 মাস প্লাস।
3 মাস। এখানে কয়টা আছে?
এখানে আছে 12 পিস।
12 পিস। আচ্ছা আচ্ছা। এগুলা কি বিক্রি করেন না নিজের মানে তৈরি করতেছেন?
এটা না, এগুলো বিক্রির জন্য রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা
এগুলো এইখানে 12-13 পিস আছে, 6 পিস মোরগ আছে, 6 পিস মুরগি আছে টোটাল।
আচ্ছা। এগুলার কি ওই যে ইয়ে দিচ্ছেন না?
এই হ্যাঁ, ব্রয়লার গ্রোয়ার। আর এখানে আছে 7 পিস।
মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলা কি দিচ্ছেন?
এগুলো ওই যে সেম লেয়ার 1, এগুলো ডিম দিচ্ছে তো।
এগুলা না?
হ্যাঁ, ডিম আছে।
এগুলা ডিম আছে? এগুলা কি ওই যে আমার থেকে আনছিল এগুলা?
না না, এগুলো আমি নিজে ডিম কিনে আনি, বাচ্চা দিয়ে ফুটেছি।
মাশাল্লাহ। এগুলো বয়স কত?
ওই ডিম দিতেছে যে আজকে 2 মাস,
আচ্ছা, এগুলো বয়স কত?
6 মাস।
6 মাস না? এখানে মুরগি কয়টা আর মোরগ কয়টা?
মোরগ একটা, মুরগি 7টা।
আর 7টা না? এগুলা ডিম কেমন পান ভাই?
হ্যাঁ, ডিম তো সংখ্যা একটু কম পাই, 4 পিস 5 পিস।
4-5 পিস। আর কি আছে আপনার কাছে?
হ্যাঁ, দেশি আছে প্রায়।
এখন কেউ যদি নিতে চায় যে আপনার এখান থেকে এসে যদি মুরগির বাচ্চা নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ পারবো, এখানে দেশি আছে, দেশি আছে প্রায় 40 পিসের মতো।
আচ্ছা আচ্ছা।
এগুলো দেশি বাচ্চা,
আপনারা যারা বেকার অবস্থায় দোকানে পাটে বসে থাকেন, দেখেন এরকম আপনি সুন্দরভাবে দোতলা তিনতলা সিস্টেম যদি আপনি ঘর করেন, ঘর করে আপনি এখান থেকে এই যে এখানে মুরগি আপনি ইয়ে করতে পারেন। ওই একটু উঠে দেন, আমি দেখাচ্ছি। এগুলা কি মুরগি?
এগুলো দেশি, সম্পূর্ণ একবার অরিজিনাল দেশি।
সব দেশি না?
হ্যাঁ, এগুলো বিক্রির জন্য।
আচ্ছা, এগুলা কি বিক্রি করার মতো না? আচ্ছা আচ্ছা। এগুলা কি ফিস কত করে বিক্রি করেন?
এটা তো এখনো আমি বিক্রি করি নাই।
হ্যাঁ, এগুলো বয়স কত?
বয়স 1.5 মাস।
1.5 মাস না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলা ভ্যাকসিন দিচ্ছেন তো ঠিক মতো নে?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ রেডি।
আচ্ছা, এখানে কত পিস মুরগি আছে?
35-40।
35-40 পিস না?
এগুলার কি ওগুলা সুস্থ না?
সম্পূর্ণ সুস্থ, কোনো ডিস্টার্ব নেই, সম্পূর্ণ সুস্থ। এখানে হাঁস আছে,
মাশাআল্লাহ, দেখেন ওনার হাঁসও আছে আবার।
এখানে হাঁস আছে 8 পিস।
এই যে দেখেন হাঁসের, এটা ওইগুলো কি?
এটা হলো সিয়াস।
এগুলো দেশি না? এগুলো ডিম আছে?
এগুলো হ্যাঁ, ডিম নাই, এখন নাই।
ডিম নাই না?
না, ডিম আসবে, আসবে, ডিমের সময় আছে।
এটা আপনার লিয়াটা অবশ্যই পরিষ্কার করতে হবে, লিয়া দেখছেন?
হ্যাঁ, এটা হলো সিনাস।
আর এটা কি এখানে? এখানে কয়টা আছে? তিনটা।
এখানে তিনটা, আরেকটা আছে এমনি ডিম বসায় রাখছি, ডিমে বসছে।
ও, এটাতে কি?
এটা তো ওই মুরগি ডিম দিয়ে বসায় রাখছি এক পিস।
এটা কোচে বসতে না?
হ্যাঁ,
এটাতে কি আছে?
না, উপরে খালি, উপরে বাচ্চা আইলে বাচ্চা উপরে দিব। আরে
উনি হচ্ছে আমাদের চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলা রায়শ্রী উত্তর ইউনিয়ন চণ্ডীপুর গ্রামের। ওনার নাম হচ্ছে রাশেদ চৌধুরী। তো আসলে উনি শখের বসে প্রথমে খামার শুরু করেছিল এবং আমাদের রাজাপুর শৌখিন মুরগি খামার থেকে কিছু মুরগি বাচ্চা আইনে ওনার জীবনে পথ চলা শুরু এখান থেকে। আলহামদুলিল্লাহ। এখন আপনার মুরগি কতগুলো মুরগি আছে আপনার পুরো খামারে
আমার টোটাল 90 পিস প্লাস,
এখন? এখন যদি কেউ ডিম বাচ্চা নিতে চায় আপনি দিতে পারবেন?
যে কোনোটাই নিতে পারবে।
তাই? যাক মাশাআল্লাহ। দেখেন ওনার কাছ থেকে যদি কেউ এরকম যারা বেকার দোকানে পাটে বসে থাকেন তাহলে আপনারা বসে না থাকি এরকম এই যে দেখুন উনি কি সুন্দরভাবে একটি, এটা কয়তলা মানে খাঁচাটা?
এটা দোতলা, ওটা তিনতলা। ওটা হলো ছোট মুরগির জন্য, এটা হলো বড় মুরগির জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হলো আপনি কয় রুম করছেন? 4 রুম করছেন।
4, হ্যাঁ। আবার মধ্যের পার্টিশনটা যে কোনোভাবে খোলা যাবে, মানে যখন মুরগি বেশি হবে তখন খুলে দিলে আপনার পুরোটাতে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেখছেন উনি অনেক সুন্দরভাবে, আমরা কিন্তু এখানে রাতে আসছিলাম ওনার এগুলো দেখানোর জন্য। এই যে ওনার খুব সুন্দর, এই যে দেখুন উনি খুব সুন্দরভাবে ওনার এই যে টাইগার মুরগিগুলো ওনার এখানে অনেক খুবই যথেষ্ট পরিমাণ উনি অ্যাক্টিভভাবে এই মুরগিগুলো পালতেছে সুন্দরভাবে।
এগুলো নতুন কাগজ আছে, আবার নতুন কাগজ দিলে উপরে।
এই যে এগুলো। তো সবাই ওনার জন্য দোয়া করবেন এবং উনি যেন এই মানে আরও ভালো কিছু করতে পারে। এবং সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা হচ্ছে রাজাপুর শৌখিন মুরগির খামারে আমরা এখন মুরগিকে কিভাবে খাওয়া দিচ্ছি আপনারা একটু আমাদের সাথে ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন এবং আমার শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে এবং আপনি একজন নতুন উদ্যোক্তা হিসাবে আপনি কাজ করতে পারবেন। আমরা এখন এই যে ব্রাহ্মা মুরগির এখানে যদি কেউ আপনি ব্রাহ্মা মুরগির ডিম এবং বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার কাছে আপনি অরিজিনালি মিশরীয় ফাউমির মুরগির বাচ্চা পাবেন এবং আমার কাছে আপনি অরিজিনালি টাইগার মুরগির বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। আমাদের রাজাপুর শৌখিন মুরগির খামার থেকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এটি হচ্ছে ব্রাহ্মা মুরগির ডিম, বা আমি যেটা বারবার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে অরিজিনালি কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এটা হচ্ছে সবচেয়ে বড় মুরগি এবং এটা হচ্ছে সবচেয়ে ছোটো বলে, এবং এটি একটি মুরগির ওজন হয় 7 থেকে 8 কেজি এবং সর্বোচ্চ যে মুরগিগুলো আপনার 10 কেজি পর্যন্ত ওজন হয়। এবং টাইগার মুরগি এখানে আমার রাজাপুর শৌখিন মুরগির খামারে সর্বোচ্চ আমাদের এখানে 6 কেজি প্লাস হয়েছে এবং আমি নিজে এগুলো আমার লালন পালন করে থাকি। এবং যারা এই সমস্ত শখের বশে মুরগি লালন পালন করতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করুন। আবার ডিম বাচ্চার জন্য অবশ্যই আমরা যে কোনো মুহূর্তে আপনি ডিম বাচ্চা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আসলে আপনারা দোকানে পাটে না বসে থেকে বেকার না থেকে একজন উদ্যোক্তা হন। আসলে চাকরি করে অন্যের পা না চেটে আপনি অবশ্যই নিজে একটি কিছু করার চেষ্টা করুন, নিজের স্বাধীন মতন চলতে পারবেন এবং নিজের স্বাধীন মতন আপনি সব কিছু করতে পারবেন। তো আসলে এই যে দেখুন, আমরা এখন মুরগিকে খাওয়া দিলাম, এখন ইনশাআল্লাহ ওরা খুব সুন্দরভাবে খাচ্ছে। হ্যাঁ, তো আসলে আমরা যদি আসলে অলস সময়টা যদি আপনি দোকানে পাটে বিভিন্ন সময় যদি আপনি না কেটে অবশ্যই আপনি নিজের ফ্যামিলিতে এবং নিজের ঘরে যদি একদম সুন্দরভাবে এরকম খাঁচা করে আপনি যদি মুরগি লালন পালন করতে পারেন, তাহলে অবশ্যই আপনার এখানে একটি লাভজনক মানে প্রতিষ্ঠান হবে। আস্তে আস্তে আপনি ধীরস্থিরভাবে আপনি উঠতে পারবেন। এবং কে কোত্থেকে দেখছেন আমার এই চ্যানেলটি অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন এবং আমার বেল বাটনটি টিপে রাখবেন, কেননা অবশ্যই আমাকে আপনার পাশে যদি সবসময় আপনার বেল বাটন টিপে রাখেন, সুন্দর সুন্দর ভিডিও দেখবেন অবশ্যই। এই যে আমরা এগুলো হচ্ছে আমার সবগুলো হচ্ছে ব্রাহ্মা এবং আমরা টাইগার ব্রাহ্মা, মিশরীয় ফাওমির বাচ্চা আমাদের বিভিন্ন খামার থেকে আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে। তো আসলে আমরা সব দোয়া করব এবং যারা উদ্যোক্তা হচ্ছেন এবং উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করতেছেন অবশ্যই আমার এই পাশে থাকবেন। আর আমরা তিন বেলা মানে মুরগিকে খাওয়া দিচ্ছি।